বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আসলে শুক্রবার তো সবাই আমরা বাসায় থাকি, একদম সুন্দরভাবে ছুটি কাটানো হয়। তবে মেয়েদের যেন শুক্র আর শনি নেই, সব দিনই সমান। তাদের সব দিনই সমান তালে কাজ করতে হয়। তো শুক্রবারে কাজের ঝামেলা একটু বেশি, বাজারগুলো করে নেওয়া হয়েছে। এখানে মুরগিও কেটে নিছি, আর সবগুলো বাজার সুন্দর করে গুছিয়ে তারপরে রান্নাবান্নার কাজ শুরু করে দেব। তো প্রিয় বন্ধুরা, ভাই বোনেরা, ভিডিওটা দেখার পরে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজই করে রেখেছি, আর শাক সিদ্ধ করে নিছি অফ ক্যামেরাতে। এই শাকটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এটাকে সব ধরনের শাক মিশানো, সেচি, কলমি, এই শাকগুলো তো আমার বাগানে হয়েছিল, বাগান থেকে নিয়ে আসা হয়েছে। তো এটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে এক পাশে রেখে দেব। শুক্রবার ঝটপট সব কিছু করে নিতে হয়, যেহেতু নামাজ পড়ে, জুম্মার নামাজ আদায় করে তারপরে টেবিলে খাবার দিতে হয়, সেজন্য একটু তাড়া থাকে বেশি। তো আমি অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে নিছি। ক্যামেরা বন্দি করতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়, আর অনেক বড় ভিডিও দেখার ধৈর্য আমার মনে হয় কেউরই নেই। তো অতি ছোট্ট একটা <clears throat> video, please like দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আজকে আমি মুরগির মাংস কচু দিয়ে রান্না করব। তো কচু দিয়ে কে কে মুরগির মাংস খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে এই কচুগুলো আগে ভাপিয়ে নিচ্ছি আমি, সুন্দর করে পানির মধ্যে লবণ দিয়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে তারপরে তরকারি রান্না করব। কিন্তু রান্না করার পাশাপাশি আমি অন্যান্য আদার্স কাজগুলো করে নিই, রান্নার পাশে আমি দাঁড়িয়ে থাকি না। তো ওইদিকে রান্না করতেছি আর ওইদিকে আরও অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। কচু দিয়ে মুরগির মাংস খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। মুরগির মাংস আমি কিন্তু কচু দিয়েও পছন্দ করি, আবার কুমড়া দিয়ে খেতেও ভালো লাগে, লাউ দিয়ে খেতেও ভালো লাগে।
শুক্রবার জুম্মার দিন ঝটপট কাজ করে নিতে হয়। তো এদিকে কচুটা ভাপিয়ে নিয়ে আমি মুরগির মাংসটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ঝটপট রান্না করতে হয়, যেহেতু নামাজ পড়ে এসে খাবার দাবার দিতে হয়, সবাই একসাথে বসে খায়, তো একটু তাড়াতাড়ি করে রান্নাটা করতে হয়। তো ঝটপট অন্যান্য কাজের পাশাপাশি রান্নাটাও করে নিচ্ছি, রান্নার পাশাপাশি অন্য কাজও করে নিচ্ছি। তো এখানে রান্নাটা করতে করতে আরও অন্যান্য কাজ করে নেব। তো এখানে রান্নাবান্না আমার শেষ, খাবার টেবিলে সব কিছু দিয়ে দিছি। তো এই তো ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। নতুন বন্ধু হয়ে থাকলে চাইলেই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার এই ছোট্ট ফ্যামিলির সাথেই থাকবেন। সবাই আমরা একে অপরের পাশাপাশি থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।